আজকের দিনে আমরা যে পেইন্টিংগুলো দেখি এগুলো আগের যুগের পেইন্টিংগুলোর থেকে সম্পূর্ণই আলাদা। কেননা আজকের যুগের পেইন্টিং শুধুমাত্র ব্রাশ আর রং দিয়ে নয়, বরং ডিজিটাল টুল, মিক্সড মিডিয়া, এমনকি ইনস্টলেশন আর্ট ব্যবহার করে তৈরি করা হয়। কিন্তু আগেকার যুগের পেইন্টিংগুলো দক্ষতা ও নিখুঁত কারুকাজ দিয়ে তৈরি করা হতো। আর তখনকার সময়ে বড় বড় শিল্পী হিসেবে ছিলেন Leonardo da Vinci কিংবা পাবলো পিকাসোর মতো বড় বড় শিল্পীরা। তখন তাদের হাতে আঁকানো এক একটা ছবি কোটি কোটি ডলারে বিক্রি হতো, কেননা তখন অনেক বছর ধরে পরিশ্রম করে একটি পেইন্টিং তৈরি করা হতো। তো আজকের ভিডিওতে আমরা জানব এগুলোর মধ্যে বিশ্বের সবচেয়ে দামি 10টি পেইন্টিং সম্পর্কে, যেগুলো রাখা হয়েছে মিউজিশিয়ানে এবং বিক্রি হয়েছে কোটি কোটি ডলারে। তাই পেইন্টিং সম্পর্কে যদি আপনি ধারণা পেতে চান তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। Number 1, Mona Lisa painting. Mona Lisa শুধু একটি পেইন্টিং নয়, বরং এটি মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে বড় রহস্যের নাম। 1600 শতকে Leonardo da Vinci এই চিত্রকর্মটি এঁকেছিলেন, যা বর্তমানে ফ্রান্সের প্যারিসের মিউজিয়ামে রয়েছে, যেখানে প্রতি বছর প্রায় 1 কোটিরও বেশি মানুষ শুধুমাত্র এই রহস্যময় পেইন্টিংটি দেখার জন্য ভিড় জমায়। মাত্র 30 বাই 20 ইঞ্চি আকারের এই ছোট ক্যানভাসটি হয়ে উঠেছে পৃথিবীর সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে মূল্যবান পেইন্টিং। মোনালিসার সবচেয়ে বড় আকর্ষণ হলো তার সেই অদ্ভুত হাসি, যা কারো কাছে মনে হয় আনন্দময়, কারো কাছে দুঃখের, আবার কারো কাছে রহস্যময়। Leonardo da Vinci এই পেইন্টিংটি এমনভাবে তৈরি করেছেন যাতে দর্শক যেদিক থেকেই পেইন্টিংটির দিকে তাকাক না কেন মনে হয় মোনালিসা তার চোখের দিকেই তাকিয়ে আছে। যদিও এই পেইন্টিং কখনো বিক্রি হয়নি, তবে এর মূল্য প্রায় 970 মিলিয়ন ডলার, যা এটাকে পৃথিবীর সবচেয়ে দামি পেইন্টিংয়ের আসনে বসিয়েছে। Number 2, Salvator Mundi. Leonardo da ভিঞ্চির আরেকটি মাস্টারপিস পেইন্টিং এটি। এই পেইন্টিংয়ের অর্থ পৃথিবীর ত্রাণকর্তা। Leonardo da Vinci 1500 সালের আশেপাশে এই অসাধারণ ছবিটি এঁকেছিলেন। ছবিটিতে দেখা যায় যীশু খ্রিস্টকে এক হাতে আঙুল তুলে আশীর্বাদ দিতে আর অন্য হাতে একটি স্বচ্ছ কাচের গোলক ধরে আছেন। তবে গোলকটি কাচের হলেও এর ভেতরের আলোর প্রতিফলনকে Leonardo da Vinci এমন নিখুঁতভাবে এঁকেছিলেন যে বিজ্ঞানীরা আজও এটা দেখে অবাক হন। তবে এই পেইন্টিংয়ের ইতিহাস অনেক রহস্যময়, কেননা এটি হারিয়ে যাওয়ার পরে যখন পুনরায় আবিষ্কৃত হয়েছিল তখন এর আসল শিল্পী নিয়ে অনেক প্রশ্ন ওঠে। তবে সব বিতর্ককে ছাপিয়ে 2017 সালে যখন এই পেইন্টিংটি নিলামে তোলা হয়েছিল তখন এটি বিক্রি হয় 450 মিলিয়ন ডলারে, যা এখন পর্যন্ত কোনো নিলামে বিক্রি হওয়া সর্বোচ্চ দামি পেইন্টিংয়ের রেকর্ড। এর ক্রেতা হিসেবে বলা হয় সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নাম। তার পরিকল্পনা ছিল আবুধাবিতে এই ছবিটি প্রদর্শনের, কিন্তু আশ্চর্যজনকভাবে এত দাম দিয়ে কেনা এই পেইন্টিংটি আজও জনসাধারণের চোখের আড়ালে রয়েছে।
Number 3, interchange painting. 20 শতকের মাঝামাঝি সময়ে গড়ে ওঠা সবচেয়ে আলোচিত চিত্রগুলোর একটি হল ইন্টারচেঞ্জ পেইন্টিং। সেই সময়ে মানে 1955 সালে ডাচ আমেরিকান শিল্পী উইলিয়াম দে কুনিং এই পেইন্টিংটি এঁকেছিলেন। তবে পেইন্টিংটি যখন তৈরি করা হলো তখন প্রথম দর্শনে এটি এলোমেলো রঙের ছবি মনে হয়েছিল, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে মানুষের দেহ, আবেগ আর গভীর প্রকৃতি উপস্থাপন। 2015 সালে এই পেইন্টিংটি প্রাইভেট লেনদেনে 300 মিলিয়ন ডলারে বিক্রি হয়, যা আধুনিক শিল্পের ইতিহাসে এক বিশ্ব রেকর্ড। বিভিন্ন শিল্প বিশেষজ্ঞরা বলেন, এটি শুধু একটি পেইন্টিং নয়, বরং এটি ছিল 1950-এর দশকে নিউ ইয়র্কে শুরু হওয়া নতুন শিল্প বিপ্লবের প্রতীক। সত্যি বলতে এই পেইন্টিংটি যখন আমি প্রথম দেখেছিলাম তখন আমার কাছেও মনে হয়েছিল এটি রং তুলি দিয়ে আঁকানো একটি সামান্য ছবি মাত্র, কিন্তু এর ইতিহাস পুরোটাই ভিন্ন রকম। Number 4, the card players painting. Paul সেজানের আঁকা একটি বিখ্যাত পেইন্টিং এটি, যেখানে দেখা যাচ্ছে দুটো লোক টেবিলে বসে তাস খেলছে। তবে এই পেইন্টিংটি একটি একক চিত্রকর্ম নয়, বরং 5টি ভিন্ন ভিন্ন সংস্করণে আঁকা হয়েছিল 1890-এর দশকে, যার প্রতিটি ছবিতে দেখা যায় সাধারণ মানুষরা কাঠের টেবিলে বসে মনোযোগ দিয়ে তাস খেলছে। এই পেইন্টিংয়ের সবচেয়ে মূল্যবান সংস্করণটি 2011 সালে কাতারের রাজপরিবারের কাছে প্রায় 250 মিলিয়ন ডলারে বিক্রি হয়, যা সেই সময় পৃথিবীর সবচেয়ে দামি শিল্পকর্মের মধ্যে অন্যতম রেকর্ড গড়েছিল। বর্তমানে এটি কেবল একটি সাধারণ চিত্রকর্ম নয়, বরং এটি একটি অমূল্য ঐতিহাসিক নিদর্শন। নাম্বার 5, নাফিয়াফা পেইন্টিং। ফরাসি শিল্পী পলের আঁকা এই চিত্রকর্মে দেখা যায় দুই তরুণীকে, যার একজনের ঐতিহ্যবাহী পোশাক এবং আরেকজনের আধুনিক পোশাক। 1892 সালে আঁকা এই পেইন্টিং একদিকে যেমন পশ্চিমা সমাজ ও তাহিতিয়ান সংস্কৃতির বিপরীতকে দেখায়, অন্যদিকে নারীর জীবনের সামাজিক প্রত্যাশার প্রকৃতিরূপ তুলে ধরেছে। এই চিত্রকর্মটির রঙের ব্যবহার অত্যন্ত উজ্জ্বল। দীর্ঘদিন ধরে ছবিটি সুইজারল্যান্ডে সংরক্ষিত থাকার পরে অবশেষে 2015 সালে এটি কাতারের এক সংগ্রাহকের কাছে বিক্রি হয় প্রায় 210 মিলিয়ন ডলারে, যা সেই সময় বিশ্বের সবচেয়ে দামি চিত্রকর্মের মধ্যে গণ্য হয়েছিল। Number 6, number 17A painting. American শিল্পকলার কিংবদন্তি জ্যাকসন পোলকের আঁকা নাম্বার 17A পেইন্টিংটি আধুনিক শিল্প জগতের এক অনন্য উদাহরণ। 1948 সালে তৈরিকৃত এই পেইন্টিংটি প্রথম দেখাতে এলোমেলো লাগলেও প্রকৃতপক্ষে এখানে এক ধরনের ছন্দ, গতি ও শক্তি লুকিয়ে আছে। এটি দীর্ঘদিন যাবৎ নিউ ইয়র্কের বিখ্যাত শিল্প সংগ্রহশালায় রাখা ছিল, কিন্তু 2015 সালে আমেরিকান ধনকুবের কেথেন গ্রিফিন এটি প্রায় 200 মিলিয়ন ডলারে কিনে নেয়। শুনলে অবাক হয়ে যাবেন, এই পেইন্টিংটি আঁকার সময় ক্যানভাসকে দেয়ালে ঝোলানোর বদলে মেঝেতে বিছানো হয়েছিল।
Number 7, Water Serpents II। Austrian বিখ্যাত শিল্পী গুস্তাভ ক্লিমটের আঁকা এই পেইন্টিং তার জীবনের অন্যতম মূল্যবান শিল্পকর্ম ছিল। তিনি 1904 সাল থেকে 1907 সালের মধ্যে এই চিত্রকর্মটি এঁকেছিলেন। এই ছবিটিতে নারীর দেহ ও প্রকৃতির এক অনন্য সমন্বয় ফুটে উঠেছে। চিত্রকর্মটিতে দেখা যায় পানির নিচে সাপের মতো ভঙ্গিতে শুয়ে থাকা একাধিক নারী, যাদের চারপাশে স্বপ্নের রঙের ঢেউ আর অলঙ্কারের ঝলক রয়েছে। ছবিটি আঁকার পর থেকেই এটি ইউরোপীয় শিল্পমহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। তারপর বহু বছর ধরে এটি বিভিন্ন সংগ্রাহকের কাছে ছিল এবং 2013 সালে একটি ব্যক্তিগত বিক্রয়ে প্রায় 183 মিলিয়ন ডলারে এটি হাতবদল হয়। আর এর মাধ্যমে এটি পৃথিবীর সবচেয়ে দামি শিল্পকর্মগুলোর তালিকায় জায়গা করে নেয়। Number 8, number 6, violet green and red painting. American শিল্পী মার্ক রথকোর 1951 সালের আঁকা এই পেইন্টিংটি আধুনিক শিল্পকলার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিত্রকর্ম। শিল্পী মার্ক রথকোর এই পেইন্টিংটিতে তিনটি রং ব্যবহার করেছেন। বেগুনি, সবুজ এবং লাল রং ব্যবহার করা হয়েছে এই ছবিটিতে। বাহিরে থেকে দেখতে এটি হয়তো বাচ্চাদের আঁকা একটি ড্রয়িংয়ের মতো মনে হতে পারে, কিন্তু এই পেইন্টিংয়ের ভেতরে লুকিয়ে আছে একটি আবেগময় চিত্র। এই পেইন্টিংটি দীর্ঘদিন যাবৎ ব্যক্তিগত সংগ্রহে থাকার পরে 2014 সালে রাশিয়ান ধনকুবের এটি প্রায় 186 মিলিয়ন ডলারে কিনে নেন, যা তখনকার সময় এক বিশাল অঙ্কের অ্যামাউন্ট ছিল। Number 9, pendant portraits of Maerten Soolmans and Opgen Coppit. Dutch golden এজারের অন্যতম সেরা শিল্পী রেমব্রান্ট ভ্যান রেইনের আঁকা এই পেইন্টিংটি তিনি 1634 সালে এঁকেছিলেন। চিত্রটিতে দুটি পোর্ট্রেট একসঙ্গে প্রদর্শিত হয়, কারণ এগুলো একে অপরের পরিপূরক। ছবিটিতে ধনী ব্যবসায়ী মার্টেন সোলমান্স এবং তার স্ত্রী ওপজেন কপিটকে অত্যন্ত বিলাসবহুল পোশাকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তাদের সাদা কালো রঙের কন্ট্রাস্ট পোশাকের সূক্ষ্মতা তাদেরকে ফুটিয়ে তুলেছে। এই দুইটি পোর্ট্রেট 2016 সালে একসঙ্গে বিক্রি হয় 180 মিলিয়ন ডলারে, যা নেদারল্যান্ডস ও ফ্রান্সের সরকার যৌথভাবে কিনে নেয়, যাতে সেগুলো জাতীয় সম্পদ হিসেবে সংরক্ষিত রাখতে পারে তারা। বর্তমানে এই পোর্ট্রেট মিউজিয়ামে রাখা রয়েছে। Number 10, Las Femmes d'Alger. বিশ্ববিখ্যাত শিল্পী পাবলো পিকাসোর আঁকা এই পেইন্টিং আধুনিক শিল্পকলার ইতিহাসে এক অসাধারণ সৃষ্টি। তিনি এই সিরিজটি আঁকেন 1954 থেকে 1955 সালের মধ্যে। তিনি মোট 15টি সংস্করণে তৈরি করেছেন এই পেইন্টিং, যেগুলোকে ভার্সন এ থেকে ভার্সন ও পর্যন্ত ভাগ করা হয়। এর মধ্যে শেষ সংস্করণ ভার্সন ও, যা সবচেয়ে বিখ্যাত এবং সবচেয়ে দামি ভার্সন। এই ছবিটিতে দেখা যায় আলজেরিয়ার মহিলাদের বসে থাকার দৃশ্য।
যেখানে কিউবিজম ও উজ্জ্বল রঙের অসাধারণ সমন্বয় করা হয়েছে। 2015 সালে এই পেইন্টিংটি নিলামে বিক্রি হয় 179.4 মিলিয়ন ডলারে, যা তখনকার সময়ে নিলামে বিক্রি হওয়া সবচেয়ে দামি শিল্পকর্ম ছিল। তো আপনারা যদি এই ভিডিওটি ভালোভাবে সাড়া দেন তাহলে এই ভিডিওর পার্ট 2 তৈরি করব, যেখানে পরবর্তী পেইন্টিং নিয়ে আলোচনা করা হবে। আর শুনলে অবাক হয়ে যাবেন, পার্ট 2-তে আরও আশ্চর্যজনক পেইন্টিং রয়েছে, যেগুলো দেখে আপনি বিশ্বাসই করতে পারবেন না এই পেইন্টিংগুলো বিক্রি হয়েছে কোটি কোটি ডলারে। তো পার্ট 2 দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।